ভাগবত গীতা দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম করলে তার ভালো বা মন্দ একটি ফল অবশ্যই প্রাপ্তি হবে। সেই ফল কেউই পরিত্যাগ করতে পারে না। কর্মজনিত ফলত্যাগের অর্থ ফলের ইচ্ছাকে পরিত্যাগ করা এবং সাথে সাথেই মমত্ববোধ, কামনা, বাসনা প্রভৃতিকে পরিত্যাগ করা। যিনি দুঃখজনক কর্মফলে দুঃখ করেন না, আবার সুখজনক কর্মফলে আসক্তও হন না, তিনিই সমত্বপ্রাপ্ত হয়েছেন। এই সমত্বপ্রাপ্ত ব্যক্তি বুদ্ধিমান এবং জ্ঞানী। তিনি সংসার বন্ধন হতে মুক্তি লাভ করেন, কারণ সমত্বপ্রাপ্ত হওয়ায় তার মধ্যে আর রাগ দ্বেষ থাকে না। রাগ দ্বেষ না থাকলে কামনা, বাসনা, মমতা দোষগুলিও থাকতে পারে না। প্রকৃতি, শরীর, জগৎ, সংসার প্রভৃতি সবই বিকারশীল। জীবাত্মাই একমাত্র নির্বিকার। এই জীবাত্মা নির্বিকার হয়েও যখন বিকারশীলের সাথে তাদাত্ম্য করেন, তখন তিনি নিজেকেও বিকারশীল হিসাবেই মেনে থাকেন। এই মেনে নেওয়া সম্পর্ক ত্যাগে সক্ষম হলে তবেই তিনি তার নিজ স্বরূপের নির্বিকারত্ব অনুভব করতে সক্ষম হন।